Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ট্রেনের জানালায় মাথা লাগিয়ে বসে আছি আমি। মনে মাঝে আয়েশের জন্য বড্ড ঘৃণা তৈরি হচ্ছে আমার। যে লোকটা মেয়েদের নিয়ে খেলতে পছন্দ করে সে আর যাই হোক কখনো ভালোবাসতে পারে বলে আমি মনে করি না, অন্তত বিশ্বাস করি না। আমি হয়তো ওনার কাছে অন্য সব মেয়েদের মতো আকর্ষণ, আমাকে নিয়েও উনি হয়তো নিজের চাহিদা পূরণ করতে চায়। কথাগুলো ভাবতেই গা কাটা দিয়ে উঠল আমার। এবার ওনার কথা মনে পড়লেই ঘৃণাতে মনটা বিষিয়ে যাবে আমার। কিন্তু আয়াসের মাঝে এমন কিছু আছে এই মুহূর্তে যা আমাকে বড্ড পোড়াচ্ছে। কেন এত দোটানা, কেন এত জ্বলছে আমি? চোখের কোনায় পানি চিকচিক করে উঠলে আমার। সেটা পড়ার আগে আমি বাম হাতের পিঠ দিয়ে মুছে নিলাম। নাক টেনে চুপচাপ একটা দীর্ঘ নিঃশ্বাস ফেললাম। হঠাৎ ফর্সা করে একটা গোল গোল মেয়ে এসে তাড়াহুড়ো করে আমার পাশে বসে পড়ল। চোখে তার কিছুটা চিকন ফ্রেমের চশমা। চশমাতে অবশ্য ভালোই লাগছে মেয়েটাকে, বরং চশমা ছাড়া যেন মেয়েটাকে মানাতে না। এসে মেয়েটা ব্যাগ থেকে পানির বোতল বের করে সিপি খুলে ঢকঢক করে খেতে শুরু করলো। দেখে মনে হচ্ছে ট্রেন ধরার তাড়াতে মেয়েটা অনেকটা দৌড়ে চলে এসেছে আর হাঁপিয়ে এসেছে। গোল গোল আঁকি দুটি নিয়ে তাকিয়ে দেখ থাকলাম আমি। মেয়েটা মুখে পানি দিয়ে বোতলটা দিয়ে ইশারা করলো। আমি নাবোধক মাথা নাড়লাম। তারপর আবার জানালার দিকে তাকালাম আমি। ট্রেনটা ধীরে ধীরে চলতে শুরু করলো। আস্তে আস্তে তার গতি জোরে হলো। মেয়েলি গলার স্বরে আবারও মেয়েটির দিকে তাকালাম আমি। মেয়েটা একটু মুচকি হেসে বলল, তা কোথায় যাচ্ছেন? রাজশাহী? আমিও হালকা হেসে মাথা নাড়িয়ে বললাম, জি। আপনি? আমিও, কিন্তু আমি আমার মামুর বাড়িতে যাচ্ছি। আপনি কি নিজের বাড়িতে? আমি গালে হাত দিয়ে বললাম, হ্যাঁ, আমার নিজের বাড়ি রাজশাহীতে, ঢাকায় পড়াশোনার জন্য থাকি। মেয়েটা চশমা খুলে কাপড় দিয়ে মুছতে মুছতে বলল, যাক, একটা সঙ্গী হলো কথা বলার জন্য। আসলে আমি জার্নি করতে গেলে চুপচাপ বসে থাকতে পারি না, বিরক্তকর ফিলিংস আসে। আমার সাথে কিন্তু গল্প করতে হবে, রাজি? মেয়েটার কথাতে মুখে হাত দিয়ে খিলখিল করে হেসে বললাম, অবশ্যই, আমিও চুপচাপ বসে থাকতে পারি না। আমার কথাতে মেয়েটা আমার কাছে হাত বাড়িয়ে বলল, হ্যালো, আমি তারিন চৌধুরী, আপনি? আমি ওর সাথে হাত মিলিয়ে বললাম, আমি Tanisha Rahman Sabia. Can we be friends? Of course, why not.
সারা রাস্তা গল্পের মধ্যে দিয়ে গেল আমার। মেয়েটা বেশ হাসি ঠাট্টা করতে পারে। আমরা দুজন ভালো বন্ধুর মতো হয়ে গেলাম। আপনি থেকে আমরা তুমিতে এলাম। সন্ধ্যা ছটার মধ্যে রাজশাহী এসে পড়লাম আমরা। প্রচণ্ড ঠেলাঠেলির মাঝে কোথায় জানি হারিয়ে গেল তারিন নামক মেয়েটা। কিছুক্ষণ আশেপাশে তাকিয়েও তাকে খুঁজে পেলাম না আমি। কিছুটা হতাশ হলাম। তার ফোন নম্বরও নেওয়া হলো না। মনটা খারাপ করে স্টেশন থেকে বেরিয়ে এলাম আমি। অবশেষে একটা গাড়ি পেয়ে লাকেজ উঠিয়ে বাড়ির দিকে রওনা হলাম আমি। টেবিলে হাত উঁচু করে মাথার চুলগুলো টানছে আয়াস। চোখ জোড়া তার ভয়ঙ্কর লাল হয়ে রয়েছে। তার পাশে চুপচাপ শান্ত ভঙ্গিতে বসে আছে অনির্বাণ। হঠাৎই শান্ত ভঙ্গিতে অনির্বাণ বলে ওঠে, আয়াস, নিজের রাগটা কন্ট্রোল করো। এভাবে রাগ হয়ে বসে থাকলে কি চলে বলো তো? আয়াস হাত নামিয়ে হুট করে উঠে দাঁড়িয়ে জোরে বলে ওঠে, রাগ করবো না মানে কি? ওই মেয়ে কি শান্ত থাকার মতো কাজ করেছে? ওকে পেলে এই মুহূর্তে যে কি করতাম আমি নিজেই জানি না। হুট করে না জানিয়ে কোথাও যাওয়ার মানে হয় শুধু একবার হাতে মুঠোয় আসুক, তারপর বুঝতে পারবে আয়াস রায়হান কি করতে পারে। অনির্বাণও উঠে দাঁড়িয়ে আয়াসের কাঁধে হাত রেখে বলল, ওয়েট ওয়েট, আচ্ছা ভাবি নিজের বাড়িতে যায়নি তো? অনির্বাণের কথায় আয়াস ভাবান্তক হয়ে একদিনের চেয়ে চেয়ে ভাবতে লাগলো। অনির্বাণ আবারও বলে উঠল, দেখ, পুজোর ছুটি প্রায় অনেক কয়েকদিন, হতেই তো পারে যে বাড়ির জন্য মন খারাপ করছিল সেখানে চলে গিয়েছে। তুই বরং মাথা ঠান্ডা করে ভাব। এই বলে নিজের রুমে ফ্রেশ হতে চলে গেল অনির্বাণ। অনির্বাণের কথা শুনে আয়াস একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলল, চোখ বন্ধ করে নিল। নিজেকে যথাসম্ভব শান্ত করতেই হঠাৎই মনে হলো রেস্টুরেন্টের সে মেয়েটা, সাদা লং জামা, সাদা ওড়না দিয়ে মুখ ঢাকা, পা থেকে মাথা পর্যন্ত আনিশার সাথে বড্ড মিল ছিল। সাথে সাথে চোখ খুলে ফেলল আয়াস। তারপর চিৎকার দিয়ে বলে উঠল, বোকা বোকা বানিয়ে চলে গেলে আনিশা, এর ফল তোকে ভুগতে হবে। Just wait and see. এবার যদি হবু শ্বশুর বাড়ি থেকে সবার সামনে তোকে তুলে না নিয়ে আসতে পেরেছি, তবে আমার নাম আয়াস রায়হান নয়। বাড়িতে আসার সাথে সাথে সবাই ব্যস্ত হয়ে পড়লো আমায় নিয়ে। সবার মুখে হাসি হাসি ভাব। ওদের মুখ দেখে বুঝতে পারছি ওরা আমাকে কতটা মিস করেছে। আমি তো আম্মুকে ধরে প্রায় কেঁদেই দিলাম। আমার কান্না শুনে আম্মু খানিকটা হাসার ভঙ্গিতে বলে ওঠে, বাহ বাহ, নিজের সিদ্ধান্ত নিয়ে বাপের আশকারা পেয়ে ঢাকায় পড়তে গেলে কয়েকদিন থাকতে না থাকতে বাড়িতে এসে কান্নাকাটি শুরু করে দিয়েছো, তাহলে শ্বশুর বাড়িতে গেলে তোমার কি হবে শুনি?
আম্মুর কথা শুনে আম্মুর ঘাড় থেকে মাথা উঠিয়ে লজ্জায় এক প্রকার কাছুমুছু হয়ে গেলাম আমি। এরই মাঝে রোষা আমার মাথায় টোকা মেরে বলল, তাড়াতাড়ি দূর হ বাড়ি থেকে, আমি তোর রুমে ট্রান্সফার হব। ওর কথা শুনে রেগে মেগে দাঁত চেপে আমি বলে উঠলাম, খবরদার, আমার রুমের দিকে পা বাড়াবি তো বাড়ি থেকে বিদায় হওয়ার আগে তোর পা কেটে রেখে তারপর যাব। আমার রুমে তালা দিয়ে চাবিটা আমি নিয়ে চলে যাব। হুঁ। আমার কথা শুনে রোষা প্রায় রেগে মেগে কিছুটা বলতে যাবে, তার আগে আম্মু ধমক দিয়ে বলে উঠল, আসার সাথে সাথে শুরু করতে হবে তৃতীয়। আনিশা, যা তো ফ্রেশ হয়ে আয়, আমি রান্না বসাই। আমি হাতে লাগেজ নিয়ে আম্মুর উদ্দেশ্যে বললাম, বাপি কোথায়, দেখছি না যে? আজ তোর বাপের কিছু ইম্পর্টেন্ট কাজ আছে অফিসে, আসতে একটু রাত হবে। এই বলে চলে গেল আম্মু রান্না বসাতে। আমিও লাগেজ নিয়ে নিজের রুমে আসলাম। পিছে পিছে আমার প্রাণপ্রিয় ছোট বোনটা এলো। তারপর অভিমানী কণ্ঠে বলল, আপি তুই আমার জন্য কিছু নিয়ে এলি না? ঢাকায় থেকে আসলি আর কিছু নিয়ে আসলি না? আমি স্বাভাবিক কণ্ঠে বললাম, তোর নামে কি নিয়ে আসবো, তুই কে? আমার ঘর থেকে বিদায় হতো, আমি ফ্রেশ হব। আমার কথা শুনে মুখ ভেঙচি দিয়ে রুষা বলে উঠল, তোর কপালে বর নাই, থাকলেও ডেবিল বর জুটবে, অভিশাপ দিলাম যা। রুষার অভিশাপ কখনো মিথ্যা হয় না। এই বলে আর এক মুহূর্ত না দাঁড়িয়ে দৌড় দিল রুষা। আমি মুচকে এসে টাওয়াল হাতে নিয়ে ওয়াশরুমের দিকে পা বাড়ালাম। রাতে বাপির সাথে টেবিলে বসে গল্প করছি আর ডিনার করছি আমি। এতদিন পর যে নিজেকে অনেক খুশি খুশি লাগছে। খাওয়া শেষ করে আমি উঠতে নিলে বাপি আমার হাত আলতো করে ধরে বলল, আনিমা একটু তোর বাপির কাছে বস। বাপির কথা শুনে আমি খানিকটা অবাকই হলাম। সচরাচর বাপি এমন করে না, তবু হাসি মুখ নিয়েও বাপির পাশে বসে পড়লাম। তারপর শান্ত গলায় বললাম, হ্যাঁ বাপি বলো। বাপি আমার মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন, দেখ মা, অনেকটা বড় হয়েছিস তুই, এখন তো তোকে বিয়ে দিতে এসেছিলাম না, তবে একজন ভালো পাত্র খোঁজ পেলাম হঠাৎই, তাই ভাবলাম একদিন না একদিন সবাইকে শ্বশুরবাড়ি যেতে হয়, যদি যোগ্য কেউ তবে তো ভালোই হয়, তাই তোকে না বলে একজন ছেলেপক্ষ ডেকেছি আমি। কথাগুলো বলে থেমে একটু নিঃশ্বাস নিল বাপি। বাপির কথাগুলো শুনে আমি স্তব্ধ হয়ে বসে রইলাম। চলবে। গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ। চশমা ছাড়া যেন মেয়েটাকে মানাতে না। এসে মেয়েটা ব্যাগ থেকে পানির বোতল বের করে সিপি খুলে ঢক ঢক করে খেতে শুরু করলো। দেখে মনে হচ্ছে ট্রেন ধরার তাড়াতে মেয়েটা অনেকটা দৌড়ে চলে এসেছে আর হাঁপিয়ে এসেছে।
গোল গোল আঁখি দুটি নিয়ে তাকিয়ে দেখ থাকলাম আমি। মেয়েটা মুখে পানি দিয়ে বোতলটা দিয়ে ইশারা করলো। আমি না বোধক মাথা নাড়লাম। তারপর আবার জানালার দিকে তাকালাম আমি। ট্রেনটা ধীরে ধীরে চলতে শুরু করলো। আস্তে আস্তে তার গতি জোরে হলো। মেয়েলি গলার স্বরে আবারও মেয়েটির দিকে তাকালাম আমি। মেয়েটা একটু মুচকি হেসে বলল, তা কোথায় যাচ্ছেন, রাজশাহী? আমিও হালকা হেসে মাথা নাড়িয়ে বললাম, জি। আপনি? আমিও, কিন্তু আমি আমার মামুর বাড়িতে যাচ্ছি। আপনি কি নিজের বাড়িতে? আমি গালে হাত দিয়ে বললাম, হ্যাঁ, আমার নিজের বাড়ি রাজশাহীতে, ঢাকায় পড়াশোনার জন্য থাকি। মেয়েটা চশমা খুলে কাপড় দিয়ে মুছতে মুছতে বলল, যাক, একটা সঙ্গী হলো কথা বলার জন্য। আসলে আমি জার্নি করতে গেলে চুপচাপ বসে থাকতে পারি না, বিরক্তকর ফিলিংস আসে। আমার সাথে কিন্তু গল্প করতে হবে, রাজি? মেয়েটার কথাতে মুখে হাত দিয়ে খিলখিল করে হেসে বললাম, অবশ্যই। আমিও চুপচাপ বসে থাকতে পারি না। আমার কথাতে মেয়েটা আমার কাছে হাত বাড়িয়ে বলল, হ্যালো, আমি তারিন চৌধুরী, আপনি? আমি ওর সাথে হাত মিলিয়ে বললাম, আমি Tanisha Rahman Sabia. Can we be friends? Of course, why not. সারা রাস্তা গল্পের মধ্যে দিয়ে গেল আমার। মেয়েটা বেশ হাসি ঠাট্টা করতে পারে। আমরা দুজন ভালো বন্ধুর মতো হয়ে গেলাম। আপনি থেকে আমরা তুমিতে এলাম। সন্ধ্যা ছটার মধ্যে রাজশাহী এসে পড়লাম আমরা। প্রচণ্ড ঠেলাঠেলির মাঝে কোথায় জানি হারিয়ে গেল তারিন নামক মেয়েটা। কিছুক্ষণ আশেপাশে তাকিয়েও তাকে খুঁজে পেলাম না আমি। কিছুটা হতাশ হলাম। তার ফোন নম্বরও নেওয়া হলো না। মনটা খারাপ করে স্টেশন থেকে বেরিয়ে এলাম আমি।